সবে সবে ক্লাস 11-এর সমস্ত পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, আর আমিও কিন্তু আজকে চলে এসেছি নতুন একটা বইয়ের খোঁজ তোমাদেরকে দেবো বলে চলে এসেছি। তো আমার হাতে যে বইটা রয়েছে সেটা হচ্ছে রায় ও মার্টিন এবছর প্রথম প্রকাশিত করলো থার্ড সেমিস্টারের ক্লাস 12 পদার্থবিদ্যার কিন্তু বলতে পারো যে টেক্সটবুক কিন্তু রায় মার্টিন এই প্রথম তোমাদের জন্য কিন্তু প্রকাশিত করেছে। আর সরাসরি বইটা আমার কাছেও চলে এসেছে কোম্পানির তরফ থেকে। প্রথমেই জানাবো পিডি স্টাডি সেন্টারের পক্ষ থেকে রায় ও মার্টিনকে অনেক শুভেচ্ছা এই বইটা সরাসরি আমাদেরকে পাঠানোর জন্য। তো এই বইটার সাথে দেখতে পাচ্ছি যে আরো দুটো বই কিন্তু রয়েছে, এই বইগুলো নাকি ফ্রি। তো তোমাদেরকে আমি তোমাদের সামনেই বইটাকে আমি আনবক্স করব, তারপর আমি তোমাদেরকে দেখাবো যে যে ফ্রি বই দিয়েছে সেই ফ্রি বইগুলো কি কাজে লাগবে এবং সেই বইগুলো কতটা ইম্পর্টেন্স আমাদের জন্য। তো চলো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো তোমরা দেখতে পাবে এখনই রায় ও মার্টিন সম্পাদিত পদার্থবিদ্যা, চ্যাটার্জি আজিজ বিশ্বাস সম্পাদিত যে বই এবছর অর্থাৎ 2025-এ একদম প্রথম কিন্তু আত্মপ্রকাশ করলো এই বই। তো কেমন করেছে এই বই, কি আছে এই বইটার ভিতরে, কত টাকা দাম, সমস্ত কিছু খুঁটিনাটি নিয়ে শুরু করছি আজকের ভিডিও। তাড়াতাড়ি করে তোমরা একটু দেখে নাও। তো এটা হচ্ছে কিন্তু সেই বই যেটা তোমাদেরকে আমি বললাম দেখাবো। তো চলো একটুখানি আমরা বইটাকে খুলে ফেলি। একদম প্যাকিং করে এসে সিল প্যাক অবস্থায় রয়েছে। তো এটা তোমাদের সামনেই আমি এখন খুলছি। তো খুলে নিলাম বইটা। তো এবার তোমাদেরকে কিন্তু এক এক করে দেখানোর পালা যে কেমন করেছে বইটা সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা একটু দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু এই বইটা খুব কাজে লাগবে। তো দেখো, প্রথমে প্যাক খুলে যেটা পেলাম, একটা বই পেলাম, লেখায় রয়েছে যে 5000 plus question with solution and short tricks রয়েছে, নিউ সিলেবাস থার্ড সেমিস্টারের জন্য ক্লাস 12। এখানে তো লেখায় রয়েছে specimen copy not for sale, AI generated, বা বইতেও কিন্তু এআই চলে এসছে, এটাই সব থেকে দেখার বিষয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন শুধু ফোনে না, বইতেও কিন্তু চলে এসছে। রায়ন মার্টিন পদার্থবিদ্যা স্ক্রুপ, খুব সুন্দর ব্যাপার, মানে স্ক্রুপ দিয়েছে, খুব ভালো, মানে ফিজিক্সের একটু ব্যাপার স্যাপার রয়েছে, তো এই স্ক্রুপটা সেটাই রিপ্রেজেন্ট করছে। চ্যাটার্জি আজিজ বিশ্বাস আমাদের রাইটার রয়েছে। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে WBJEE, JEE mains এবং নিটের জন্য একটা পদার্থবিদ্যার একটা বই ফিজিক্সের উপর। আর দেখতেই পাচ্ছ এই বইটা পড়ে নাকি দেবদত্তা মাঝি ফার্স্ট হয়েছে JEE mains West Bengal. তো ছবিটা দেওয়া রয়েছে, খুব ভালো লাগছে দেখে। এগুলো অনুপ্রেরণা তোমাদের, এদের থেকে কিছু শিখতে হবে। তো এটা অবশ্যই আমি খুলে দেখাবো বইটা। তার সাথে তোমরা আর একটা বই পাচ্ছ, সেটা হচ্ছে রায়ন মার্টিন পদার্থবিদ্যা 60 60, এগুলো কিন্তু ফ্রি, এটুকু মাথায় রাখো, এই বইগুলো কিন্তু ফ্রি, এই বইটার সাথে তোমরা পাবে। তো চলো মেন বইটাতে আমি চলে যাই। এটা রয়েছে তোমাদের মেন বই, তারপর এক এক করে আমি তোমাদের সমস্ত বই দেখাচ্ছি। তো এটা তো প্রথম পেজ ছিল, আমি একটুখানি যদি উল্টাই তাহলে দেখো কি লেখা রয়েছে, স্ক্যান করো ভিডিও দেখো। এটার জন্যই হয়তো এরা এআই বলতে চেয়েছে, কি করে স্ক্যান করতে হবে, কি করে ভিডিও দেখতে হবে, সমস্ত কিছু কিন্তু বলা আছে। এখানেও কিন্তু বলা আছে অ্যাপটির প্রয়োজনীয়তা, হ্যাঁ, পেজের নিচে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করো। আরে মোটামুটি একটা দারুণ ব্যাপার স্যাপার করেছে, ডিজিটাল বুক যেহেতু। আচ্ছা, তো এবার চলে আসি, আমি বলেছিলাম যে এটা হচ্ছে নিউ সিলেবাস, তো দেখতেই পাচ্ছ নিউ সিলেবাস ফেব্রুয়ারি 2025, আর এটা কিন্তু এখন হচ্ছে মার্চ, বইটা কিন্তু অলরেডি পাবলিশড হয়েছে, মাত্র একদিন হলো, তার মধ্যে আমার কাছে এসে হাজির। তো সহযোগিতা যারা করেছে তাদের নামও লেখা রয়েছে। এবার চলে আসি ফাইনাল প্রাইসের জন্য, কত টাকা দাম রাখলো বইটা। দেখতে পাচ্ছ যে 599 টাকা কিন্তু বইয়ের গায়ে লেখা রয়েছে। অবভিয়াসলি 599 টাকা বইয়ের দাম হবে না, তোমরা যখন দোকানে যাবে তোমরা 599-এর কিন্তু অনেক কমে বইটা কিনতে পারবে। তো আমাকে যদি তোমরা জিজ্ঞাসা করো আমি বলবো ওই ধরে নাও 450 টাকার মধ্যে বইটা কিন্তু চলে আসবে। আচ্ছা, বইয়ের রাইটার কারা কারা রয়েছে? চন্দন কুমার চ্যাটার্জি, আচ্ছা তারপরে হচ্ছে আব্দুল আজিজ, আর রয়েছে ডক্টর লক্ষ্মীনারায়ণ বিশ্বাস। ওকে, তো এনারা কিন্তু বই লিখেছেন। তো দেখি 5000 প্লাস বই যেহেতু রয়েছে, আচ্ছা কিভাবে কিভাবে সলিউশন, আচ্ছা বইটির কি কি রয়েছে সেই জিনিসগুলো কিন্তু একটা জায়গায় করা হয়েছে। মাইন্ড ম্যাপ চ্যাপ্টারটি এক ঝলকে লেখা রয়েছে, তারপরে হচ্ছে শর্ট ট্রিক্স, সমাধানের চটজলদি পদ্ধতি, ইবিই ভিডিওস, আচ্ছা টপিক ওয়াইজ এক্সপ্লেনার ভিডিও রয়েছে, আচ্ছা ইবিই সলিউশন রয়েছে, কিউআর স্ক্যান করলে solution, cracker, unlimited exam practice রয়েছে, হটস রয়েছে, ঠিক আছে, হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল যে প্রশ্নগুলো হয়, নলেজ ক্লিপ, অজানা তথ্যের সম্ভার, তারপর রয়েছে মেমোরি পিল, মনে রাখার টোটকা, হাই ফ্লেয়ার রয়েছে, অ্যাডভান্স স্টাডিজের জন্য রয়েছে, আর এবং নিউমেরিক্যাল সব হিন্টস এবং all 9 types of MCQ discuss রয়েছে, প্র্যাকটিসের জন্য মডেল সেট রয়েছে কিন্তু। তো এত কিছু কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। তো এবার তোমরা দেখো, যেহেতু এটা থার্ড সেমের ক্ষেত্রে তোমাদের যে ইউনিটগুলো থাকে, ইউনিট 1 স্থির তড়িৎ, ইউনিট 2 প্রবাহী তড়িৎ, ইউনিট 3 তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং তড়িৎ চুম্বকীয় আবেশ, আর তার সাথে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এই কটা চ্যাপ্টার অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারের জন্য যেগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু এই বইটা লিখেছে, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ একদম থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারের বই এখনো আমার হাতে পৌঁছায়নি, আসলে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, গতানুগতিক যে বই এতদিন আমরা পড়ে এসেছি সেটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে অনেক ভালো লেখা, অনেক বুঝিয়ে লিখেছে কিন্তু বইটা খুব ইম্পর্টেন্স তোমাদের জন্য। তার কারণ আমি বহু বই কিন্তু রিভিউ করেছি, আর নেক্সট আমাদের যে ভিডিও রয়েছে সেটা কিন্তু সাতরা পাবলিকেশনের ক্লাস 12-এর সেমিস্টার যে বই সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। বাট এই বইটা যখন আমি দেখতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো এত বেশি ভালো ছবি, তার সাথে ভালো লেখা এবং খুব সুন্দরভাবে সাজানো। অর্থাৎ একটা বই যেমন হওয়া উচিত সব দিক থেকে সমান রকম ভাবে কিন্তু রেডি করা হয়েছে। আর তোমরা জানো তোমাদের এমসিকিউ বেস কিন্তু 35 মার্কসের যে পরীক্ষা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার কারণ থিওরি না জানা থাকলে কখনোই তোমরা কিন্তু কোনো কিছু সলভ করতে পারবে না। তাই এই বইটা কিন্তু একটু খুব ভালো একটা বই বলতে পারি, যে বইটা তোমাদের কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্স হবে। তো মোটামুটি এটাই ছিল কিন্তু এই বইটা। তো দেখতে পেলে তোমাদেরকে আমি দেখালাম, ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। তো তোমরা যদি এই বইটা সম্পর্কিত লাস্ট জানতে চাও যে স্যার এটা তার মানে আলটিমেট কি আছে, তার মানে এটা টেক্সট বই, আর টেক্সট বই যেমন হওয়া উচিত ঠিক তেমনটাই কিন্তু লেখা রয়েছে। খুব ভালো, দামটা কিন্তু খুব 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে যে বইটা তোমরা পাচ্ছ সেটা সম্পর্কে একটু বলি। WBJEE পদার্থবিদ্যা এটা রয়েছে কিন্তু, এই বইটা তোমাদের ফ্রিতে পাচ্ছ। আচ্ছা, এখানেও কিন্তু সমস্ত শর্ট প্রশ্ন রয়েছে, এখানে কিন্তু শর্ট প্রশ্ন রয়েছে। আর যেহেতু বইটা কোনো টাকা লাগছে না, এই বইটা তোমরা এই বই মেন বইটার সাথে কিন্তু ফ্রিতে পাচ্ছ। এখানেও কিন্তু প্রশ্নের উত্তর কোন সালে যেইতে এসছিল সেটাও কিন্তু লেখা রয়েছে, সমস্ত কিন্তু ইন্ডিকেট করা রয়েছে। আর এর সাথেই তোমরা পেয়ে যাচ্ছ আর একটা বই, সেটা হচ্ছে 60-60। অর্থাৎ আমি তো জানি যে 60-60 বই তোমরা আলাদা করে কেনো, বাট এবছর কিন্তু এই বইটা মেন বইটার সাথে কিন্তু ফ্রিতে চলে আসছে তোমাদের। এখানেও কিন্তু প্রচুর এমসিকিউ এর সম্ভার, জানতেই পারছো বইয়ের শুরুতেই লেখা 500+ question with solution and short tricks রয়েছে। আর কোনো উত্তর যদি তোমার জানতে সমস্যা হয় কিউআর কোড স্ক্যান করবে, তার প্রবলেম কিন্তু সলভ তোমাদের ফোনে ভেসে উঠবে। তো এই ছিল কিন্তু মূলত আমাদের রায় ও মার্টিন প্রকাশিত একদম নিউ নিউ বই। তো এই বইটার সাথে তোমরা আরো দুটো বই কিন্তু ফ্রিতে পাচ্ছ। তো যাই হোক, এটাই ছিল আমাদের তোমাদের বই, তো এটাই দেখানোর ছিল, আমি তোমাদের দেখিয়ে দিলাম। সবটাই দেখতে পেলে আমি তোমাদেরকে দেখালাম। তো এই বইটার সাথে যে দুটো বই দিয়ে তুলে ধরেছি তোমাদের সামনে, তোমরা দেখে নিয়েছো।
আমি সে
তো এবার তোমাদেরকে বলবো, রায় ও মার্টিন কিন্তু নাম করা একটা প্রকাশনী, এটা তোমরা সবাই জানো। ছোটবেলা থেকে রায়ন মার্টিনের সমস্ত বই তোমরা পড়ো, সে প্রশ্ন বিচিত্রা হোক বা রায়ন মার্টিনের সহায়িকা বই হোক। তাই আমি তোমাদেরকে বলবো থার্ড সেমিস্টারের যেমন হওয়া উচিত, বইটা যেভাবে লেখা উচিত ঠিক সেভাবেই কিন্তু লেখা হয়েছে। যদি তোমাদের কারোর ইচ্ছা হয় যে এই বইটা কিনবে, অবশ্যই কিনতে পারো। তার কারণ একাধিক বই পড়া মানে ক্ষতির কোনো ব্যাপার নেই। তাই তোমরা যে কোনো একটা দুটো বই প্রকাশনীর সাথে সাথে যদি আরও একটা প্রকাশনী রাখো তাহলে কিন্তু তোমাদেরই ভালো হবে। তার কারণ একটা প্রকাশনীর বই তোমরা পড়ছো বা পড়বে, বা তার সাথে যদি তোমরা মনে করো যে আরও একটা প্রকাশনীর বই আমরা রাখবো, অবশ্যই রাখতে পারো। তাই যাদের মনে হবে বইটা কিনে ফেলো। আর এই যেহেতু নতুন বই একদম, তো সেহেতু তোমরা দোকানে গেলে কিন্তু অনেকটাই ছাড় পাবে, এটাই আমি মনে করব। তাই যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই নিকটবর্তী কোনো বইয়ের দোকান থেকে বইটা ক্রয় করতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।